দর্শক, আমি এই মুহূর্তে আছি ফুলা রোডে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফুলা রোডে যে শিক্ষার্থীরা তারা আলপনা করছে। আমরা সেই শিক্ষার্থীদের মাঝে আপনাদের নিয়ে যাব এবং খুব সুন্দর তারা আলপনা নিয়ে বসেছেন এবং আলপনা করতেছেন। আচ্ছা, আপনি কোথায় পড়াশোনা করতেছেন?
জি, আমি ঢাকা ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্টে পড়াশোনা করি।
কেমন লাগতেছে আজকে এই দেশটাকে?
দেশ স্বাধীন হয়েছে, এটাই অনেক বড় জিনিস, এটাই অনেক বড় প্রাপ্ত, মানে এটাই অনেক বড় আমাদের জন্য উপহার। কিন্তু আসলে দেশে তো অনেক সমস্যা, সবারই এগিয়ে আসা উচিত দেশের এসব সমস্যা নিরসনে। আমরা রাতারাতি আশা করতে পারি না যে একটা দেশ সভ্য হয়ে যাবে, একটা দেশের সব দুর্নীতি চলে যাবে। সবাই নিজ নিজ জায়গা থেকে দুর্নীতিমুক্ত করার চেষ্টা করা উচিত। দুর্নীতি আমরা করব না, দুর্নীতিতে সাহায্য করব না।
আচ্ছা, আমরা শুনেছি যে বাজার মনিটরিং করবে এখন হলো শিক্ষার্থীরা, এটা কতটুকু সত্যি?
দেখেন, আসলে শিক্ষার্থীদের কাজ পড়াশোনা করা, ওরা করতে পারে, সপ্তাহে একদিন গিয়ে করতে পারে, ওরা কি প্রতিদিন করতে পারে? প্রতিদিন করতে পারে না। হয়তো বা এই কয়েকদিন যতদিন পুলিশের সাথে মানে জাতির একটা সমস্যা, দ্বন্দ্বের মধ্যে, ততদিন হয়তো বা করলো, কিন্তু পরে তো আর করতে পারবে না।
ইউরোপ কান্ট্রিতে যেমন পার্ট টাইম জব করতেছে, তা আপনারা কি সেটা চাচ্ছেন না?
আসলে এগুলো তো আসলে অনেক অবকাঠামোগত জিনিস। এরকম জিনিসে পার্ট টাইম জব করা, বাংলাদেশে আসলে তো ওয়ার্ক কালচারটা ওইরকম না যে আপনি পার্ট টাইম জব করে পড়াশোনাটা অনেক ভালোভাবে কন্টিনিউ করতে পারবেন। ইউরোপে তো স্টুডেন্টদের, মানে ওরা যখন কাজ করে, ওদের জিনিসটাই ওরকম, ওদের সিস্টেমটাই ওরকম, আমাদের তো সিস্টেম ওরকম না।
অনুভূতিটা অনেকই ভালো। আমরা দেশের জন্য কিছু করতে পারছি, আমরা সুযোগ পেয়েছি কিছু করার জন্য, খুব ভালো লাগছে। আমাদের সবাইকে আসলে এই কাজের জন্য এগিয়ে আসা দরকার, আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কত সুন্দর করে আলপনা করতেছে এবং তারা দেশটাকে কত ভালোবাসে, সেটা অনেকে শহীদ হয়েছে, শহীদ হয়ে তারা বুঝিয়ে দিয়েছে যে দেশটাকে আসলে কত তারা ভালোবাসে। তো আমরা চাইবো যে স্বাধীন দেশে স্বাধীন যে শিক্ষার্থীদের সম্মান দেওয়া হোক এবং শিক্ষার্থীদের যে এই যে আজকে যে স্বাধীনতা এনেছে তাদেরকে অবশ্যই সেই সম্মানের স্থানে রাখা হোক, এই প্রত্যাশা করবো। ফুলা রোড থেকে সানজিদা আক্তার, ds tv khobor। ধন্যবাদ।